প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে বক্সারগুলো হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে। প্রত্যেকটি বক্সের বিশেষ করছে কাপড়, এগুলো হচ্ছে অনেকে নন স্টিচ স্টিচ দেয়। একটা হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্স, একটা হচ্ছে কটনের মধ্যে। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে আপনার 100% ল্যাকড়া অল স্টিচের মধ্যে। হ্যাঁ, তারপর হচ্ছে বেল। আসলে এই বেলটা অনেকে মনে করেন আপনার পলিস্টার বিভিন্ন ধরনের বলি দেয়, আমাদের লাইনিংয়ের মধ্যে সফট এবং তুলা বডির মধ্যে যে বেলটা সেটা পাবেন, আর কটনের মধ্যে লেভেল। আর আমাদের সেলাই ফিনিশিং, যখন এই প্রত্যেকটা বক্সের ভিতরে অনেকে পলিস্টার সেলাই ইউজ করে, হ্যাঁ পলিস্টার, আমাদের প্রত্যেকটা হচ্ছে পাকা সুতার সেলাই। আমি যদি একটু সুইং কোয়ালিটিটা দেখাই, দেখেন আমাদের পাকা সুতার সেলাই। আর এই সুইংয়ের যে সাবজেক্ট আছে, আমি যদি দেখেন সাবজেক্টটা কত মিল আছে। আর এই যে হ্যামটা করা হয়েছে দেখেন একুরেট হ্যাম, দেখেন প্রত্যেকটা হ্যাম হচ্ছে একুরেট। আমি জাস্ট খালি আপনাদেরকে আমাদের হ্যাঁ কোয়ালিটিগুলো দেখাচ্ছি। আর অনেকে ইউজ করে নন স্টিচ, যেটা এটা আপনার এভাবে স্টিচ করবে না। আমি যদি দেখাই যে এভাবে স্টিচ করবে না আর এভাবে স্টিচ করবে না। এটা হচ্ছে আমাদের এক্সেল মাল। একুরেট যে এশিয়ান যে মেজারমেন্ট, ওই মেজারমেন্টের মধ্যে পাবেন। ব্ল্যাকের মধ্যে আছে আর ক্যালভিন ক্লিনের মধ্যে আছে। দেশ এবং দেশের বাইরে অনলাইন অথবা অফলাইন, বা যাদের ছোটোখাটো সব আছে, যারা মনে করেন 20 বক্স, 50 বক্স, 100 বক্স, 50 ডজন, 30 ডজন, 100 ডজন, বা আপনাদের নিজেদের নামে যদি এ ধরনের ক্যালভিন ক্লিন, টমি হিলফিগার বা আপনাদের ব্র্যান্ড করতে চাচ্ছেন আমাদের থেকে করতে পারেন। বা যাদের সুপার শপ আছে বা দেশের বাইরে যারা বিশেষ করে বিজনেস করেন দেশের বাইরে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, দুবাই, মালয়েশিয়া, বা অনেকে বিজনেস করতে চাচ্ছেন আপনারা ধরেন ইয়েতে, অনেকে বিজনেস করতে চাচ্ছেন এই যেমন সৌদি, ও সৌদি অনেক ভাইরা বিজনেস করতে চাচ্ছেন এই যে ব্র্যান্ড ছাড়া সলিড বেল্ট দিয়ে কিছু প্রোডাক্ট করতে চাচ্ছেন। হ্যাঁ, এই যে সলিড বেল্ট আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, আর প্রত্যেকটি বেল্টের জয়েন হচ্ছে জিগ জিগ দিয়ে করা, খুব জয়েন 100% এক্সপোর্ট জয়েন দেওয়া হয়েছে। কিন্তু এই লেভেলের ভিতরে আপনারা পাবেন। এটা হচ্ছে আমাদের এল মাল, এই যে এটা হচ্ছে আমাদের এল মাল, 100% ল্যাকড়া অল স্টিচ। হ্যাঁ, অল স্টিচের ভিতরে পাবেন। এগুলা তিনটা কালার হয়, একটা হচ্ছে আপনারা ব্ল্যাক, নেভি আর হচ্ছে গ্রে মূলত। হ্যাঁ, এই যে দেখেন সরাসরি সুইং সেকশনে আসছে, একদম 100% এক্সপোর্টের যে অথেন্টিক প্রোডাক্ট। সেলাই ফিনিশিংটা দেখেন। আর প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আয়রন করা হয়। আমি যদি আপনাদেরকে একটু দেখাবো যে আমাদের আয়রন সেকশনটা, প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু হ্যাঁ আয়রন করা হয়। আর এটা কিন্তু দুই পাশে ইয়ে দেওয়া আছে, সেলাইটা দুই পাশে এবং ডাবল, এই পটিটা হচ্ছে ডাবল, অনেকে সিঙ্গেল দেয়, এটা হচ্ছে ডাবল। হ্যাঁ, হিউজ পরিমাণ স্টক, আমাদের প্রতিদিন 1200 পিস প্রোডাকশন হয়, আমাদের প্রতিদিন 1200 পিস প্রোডাক্ট তৈরি হয়। এটা হচ্ছে আমাদের ক্যালভিন ক্লিন। তারপরে যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের এই যে টমি হিলফিগার কিছু মাল আছে, এটা প্যাকিং হচ্ছে আসলে। আমি যদি দেখাই, দেখেন আমাদের হিউজ পরিমাণে মাল স্টক আছে টমি হিলফিগারের মধ্যে। এই দেখেন টমির মধ্যে, এই যে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে নেভির মধ্যে,
আমারটা আবার ভিডিও করে নিও।
তামিম।
অনেক অনেক।
এটা হচ্ছে আমাদের সেলাই সুদিং। হ্যাঁ, যে বক্সার যে ইলাস্টিক জয়েন হয়, এটা হচ্ছে আমাদের জয়েন্টটা মূলত। যদি একটু দেখাই দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে সেল করার মার্ক দেওয়া হয়, এবং কি প্রত্যেকটা মার্ক থাকে, এগুলো হচ্ছে প্রত্যেকটা মার্ক দেওয়া। এবার একটু দেখাই দেখেন,
Andar colour
প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে আমাদের এই যে কার্টন করা, একদম কার্টন বাই কার্টন আপনারা পাবেন, ঠিক আছে। প্রত্যেকটি প্রোডাক্ট এভাবে কার্টন করা, কার্টন সহ নিতে পারবেন, কার্টন ছাড়া নিতে পারবেন, বা এইভাবে বক্স করেও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্ট 100% লেকড়া অল স্টিচের মধ্যে পাবেন। এই যে দেখেন, আপনারা বক্স হিসাবে আমাদের থেকে নিতে পারবেন, বা যদি কেউ ডজন হিসাবে নিতে চান তাও আমাদের থেকে নিতে পারবেন। Tommy Hilfiger, Calvin Klein, huge পরিমাণে প্রোডাকশন আছে আমাদের, হিউজ পরিমাণে।